নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটির প্রথম পর্বের ঊনসত্তরতম অংশ। আরেকজন মানুষকেও আবিষ্কার করলাম। আমি একা নয়, বাংলার পাঠকরা সবাই করল। তার নাম প্রেমেন্দ্র মিত্র। তার বয়স তখন কুড়ির নিচেই হবে যদ্দূর মনে হয়। আমাদের বাড়িতে প্রবাসী, ভারতবর্ষ, বসুমতী তিনটি পত্রিকাই আসত। সেকালের প্রবাসীর তুলনা খুঁজে পাই না। সব তরুণ লেখকদের নিদ্রার ও জাগরণের স্বপ্ন প্রবাসীতে লেখা বেরোবে, টাকার জন্যে নয়। প্রবাসী বা অন্য কোনো কাগজ লেখকদের তখন খুব বেশি টাকা দিত বলে মনে হয় না, কিন্তু প্রবাসীর লেখক হবার সম্মান অনেকখানি। আমরা পত্রিকাগুলোর সামনের মলাট থেকে পেছনের মলাট পর্যন্ত সব কিছু পড়তাম। চিঠিপত্র, বিজ্ঞাপন সব কিছু প্রবাসীতে মাঝে মাঝে পুস্তক সমালোচনায় দেখতাম বইয়ের ও লেখকের নাম, পৃষ্ঠা সংখ্যা এবং দামের পরে শুধু লেখা ছাপাই ও বাঁধাই ভালো, ব্যাস আর কিছু না। সেই প্রবাসীতে এক গরিব কেরানি ও তার মুমূর্ষ স্ত্রীর গল্প পড়ে আমি স্তম্ভিত হয়ে গেছিলাম। প্রেমেন্দ্র মিত্রের নাম এর আগে কেউ শোনেনি, আমিও শুনিনি। সে এমন গল্প যে চিরকালের মতো মনে ছাপ দিয়ে গেল, ভাষার জন্যে নয়, অন্য কোনো চমৎকারিতার জন্যে নয়, স্রেফ মানবিকতার গুণে। তখন অবশ্যই অত বুঝতে পারিনি, শুধু মনে হয়েছিল এমন গল্প কম পড়েছি। কোনো বই পড়ে লেখকের সঙ্গে আলাপ করবার জন্য কখনো আগ্রহে অধীর হইনি। ভবিষ্যতে কি সে আমার নিজের লেখার সুবিধা হতে পারে কখনো ভাবিনি। বড়দের জন্য লেখার কথা নিজের মনে থেকেও আসেনি। খালি ভেবেছি ছোটদের জন্য ভালো বই লিখতে শিখতে হবে। তার তখনও ঢের দেরি। সেকালে মার্চ মাসের গোড়ায় ম্যাট্রিক পরীক্ষা হতো, ফল বেরোতো মে মাসের শেষে। কলেজের ক্লাস শুরু হতো পহেলা জুলাই নাগাদ। কলেজে ভর্তি হওয়া নিয়ে কোনো সমস্যাই ছিল না। যে কোনো কলেজে যে কোনো সময় মেয়েরা ভর্তি হতে পারত, কিন্তু খুব একটা ভাবনা চিন্তা ছিল না। প্রথম বিভাগে পাশ করতো অর্ধেকের বেশি। মোট পঁচাত্তর পার্সেন্ট নম্বর পেলে নামের পাশে একটা তালা দেওয়া থাকত। কোনো বিষয়ে আশি পার্সেন্ট নাম্বার পেলে সেই বিষয়ের নামের আদ্যাক্ষর থাকত, তাকে বলা হতো লেটার পাওয়া। গোটা দুই লেটার পাবো ভেবেছিলাম, নিজের ক্ষমতার দৌড় জানতাম না। তবে নিচের ক্লাস থেকে সর্বদা প্রথম হয়ে এসেছিলাম। ম্যাট্রিক পরীক্ষায় ভালো ফল না হলে আত্মীয় স্বজনরা ক্ষুণ্ণ হবেন।
ছোট জ্যাঠামশাইয়ের আগ্রহ সবচাইতে বেশি ছিল, এই যা ভাবনা। পরীক্ষা দিয়ে যখন বাড়ি আসতাম, মা বিশেষ কিছু জিজ্ঞাসা করতেন না। আমার মা আসলে ভারী বুদ্ধিমতী ছিলেন। আমি নিজে খুব বেশি খুশি হতে পারতাম না, খালি মনে হতো ওরই মধ্যে আরও ভালো করে লেখা যেত। মন খুঁতখুঁত করত। ছোট জ্যাঠামশাই বাংলার পরীক্ষকদের একজন ছিলেন। অবশ্যই আমাদের কাগজ তার কাছে পড়েনি। একদিন হঠাৎ বললেন, বাংলা পেপারে জাপান is the children's প্যারাডাইজের কি বাংলা করেছিস? আমি থতমত খেয়ে বললাম, আমি লিখেছি জাপান শিশুদের স্বর্গস্বরূপ। ভুল হলো নাকি? জ্যাঠামশাই বললেন, তা জানি না, তবে একজন লিখেছে জাপান শিশুদিগের শরবত। তাই ভাবলাম তুই কি লিখেছিস। ছেলেটা বোধহয় প্যারাডাইস ক্যাবিনের বিখ্যাত শরবতের কথা ভাবছিল। একদিন মেসোমশাই এসে শিবপুরে নিয়ে গিয়ে বললেন, এখন বড় হয়েছ, আমার বইগুলো সব পড়ে দেখো। দেয়াল আলমারিতে বই, বুকশেলফে বই, ঘরের মধ্যিখানটা জুড়ে একটা প্রাক্তন বিলিয়ার্ড টেবিল, তার উপরকার বইয়ের স্তূপ দেখতে হয়, চেয়ারে বই, মেঝের ওপর বই। বইয়ের একরকম মিষ্টি গন্ধ হয়, তার সঙ্গে আমার মেসোমশাইয়ের চুরুটের গন্ধ মিশে এক বিশেষ ধরনের সুখ স্বর্গ তৈরি করে রাখত। আমি তাতে ডুবে থাকতাম। স্বর্গে কি ডুবে থাকা যায়? সাহিত্য বিষয়ে আমার মতামত জানতে চাইতেন মেসোমশাই। সুরেশ্বর শর্মা বেনামায় প্রবাসীতে তার কবিতা বেরোত। আমাকে পড়তে দিয়ে মুখের দিকে চেয়ে থাকতেন, যেন আমার মতামতের কত দাম। সত্যি বলছি, মেসোমশাইয়ের আগ্রহ দেখে আমার মতামতগুলো গভীরতা লাভ করত। মেসোমশাই চাইতেন আমি কাব্যরসে ডুবে যাই, কিন্তু বিচার বুদ্ধি না হারাই। তাই যেতাম। ইংরেজি কবিতার বাংলা অনুবাদ করতেন। পরে তাঁর ব্রাউনিংয়ের অনুবাদ, শেলির অনুবাদ ইত্যাদি বই হয়ে প্রকাশিত হয়েছিল। আমাকে মাঝে মাঝে বলতেন, এই কটা লাইনের বাংলা করে দাও তো দেখি। আমি বড় যত্ন করে নিজের ভাষার দুর্বলতা সম্বন্ধে বড় সচেতন হয়ে বাংলা করতাম। মাঝে মাঝে আনন্দে উদ্বেল হয়ে বলতেন, বাহ বাহ, আমিও যে প্রায় ওই রকমই একটা খসড়া করেছি। এমনি করে আমার মেসোমশাই আমার মনে বল দিতেন। একটা মহামূল্য রত্ন মেসোমশাই আমার হাতে তুলে দিয়েছিলেন, তার নাম আত্মপ্রত্যয়। তার কাছে বসে মনে হতো চেষ্টা করলে আমিও হয়তো কিছু কিছু লিখতে পারবো। তখন কি আর জানি যে এসব জিনিস চেষ্টা করে হবার নয়, ভিতরে থাকলে তো হলো, আর না থাকলে তো হাজার চেষ্টা করলেও হবে না।
আমার বড় জ্যাঠামশাই সারদারঞ্জনের কথা যথেষ্ট বলিনি, তার সঙ্গে কখনো গল্প করিনি, কখনো কাছে ডেকে কিছু বলেছেন বলে মনে পড়ে না। এর আগে তার মৃত্যুর কথা বলতে তারিখ সম্বন্ধে কিছু ভুল করেছি। তার ছোট ছেলে সংস্কৃতে পণ্ডিত ডক্টর কুমুদরঞ্জন রায়ের লেখা জ্যাঠামশাইয়ের ক্ষুদে জীবনীতে দেখছি তার জন্ম তারিখ দেওয়া আছে বারোই জ্যৈষ্ঠ বারোশো পঁয়ষট্টি, অর্থাৎ আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দের মে মাসের শেষের দিক, হয়তো ছাব্বিশে কিংবা সাতাশে। তাঁর মৃত্যুকাল পহেলা নভেম্বর উনিশশো পঁচিশ। আমাদের মনে হতো বেজায় বুড়ো হয়েছেন, কিন্তু হিসাব করে দেখেছি মাত্র সাতষট্টি বছর পূর্ণ হয়েছিল। অনেকদিন কাশি আর জ্বরে ভুগে ভুগে হাওয়া বদলের জন্য বৈদ্যনাথ গিয়েছিলেন। আয়ুর্বেদ শাস্ত্রে সুপণ্ডিত হলেও নিজের রোগের গুরুত্ব বুঝতে পারেননি। যাবার সময় মাছ ধরা সরঞ্জাম নিয়ে গেছিলেন আর সেখানে পৌঁছেই একটা ভালো পুকুরের সন্ধান নিয়ে রেখেছিলেন। জ্বরটাকে কোনো মতে ঝেড়ে ফেলেই ছিপ নিয়ে বসবেন, কিন্তু সে জ্বর ছাড়বার নয়। জ্যাঠামশাইয়ের ক্ষয় রোগ হয়েছিল এবং তাতেই তার মৃত্যু হয়। এইবারে আমার বাবা সত্যিকার পিতৃহীন হয়েছিলেন। নিজের বাবা মারা যাবার সময় বাবার বয়স পাঁচ। সঙ্গে সঙ্গে বড় দাদা তার স্নেহের ছত্রখানি মাথার উপর তুলে ধরেছিলেন। বাবাকে কখনো ঠাকুরদাদার কথা বলতে শুনিনি। ছোট জ্যাঠামশাই বলতেন, লম্বা চওড়া ধবধবে ফর্সা মানুষ ছিলেন, পরম পণ্ডিত, সে তো আগেই বলেছি।